আসসালামু আলাইকুম। আজকে আমরা শীতের পিঠা বানাবোর জন্য চলে এসেছি গুড়ের বাজারে। এখানে কিন্তু নতুন দেখি অনেক খেজুরের গুড় উঠেছে, খেজুরের রসের। তো এগুলোর প্রাইসও কিন্তু এক একটা এক এক ধরনের প্রাইসই ছিল। দেখেন, নতুন অনেক দোকানেই দেখলাম অনেক গুড় আছে। আর আমি এই ভাইয়ের দোকান থেকে প্রায় বেশি সময়ই গুড় কিনে থাকি। এখানে আখের গুড়, খেজুরের গুড় এবং অনেক ধরনের গুড় পাওয়া যায়। তবে উনি মোটামুটি ভালো মানেরই গুড় সেল করে। জানি না আসলে কতটুকু এটা মানে অরিজিনাল গুড়, তো তারপরও ওনার কাছে একটু বিশ্বাস মনে হয়, এই জন্য আর কি এখান থেকে কিনি। তো ওনার কাছে কয়েক ধরনের দামেরই গুড় ছিল। উনি আমাকে বলতেছিল যে না আসলে ভাপা পিঠা খাবেন না আখের গুড় ভাপা পিঠা খাবেন, সেটার জন্য আখের গুড় নেবেন নাকি খেজুরের গুড় নেবেন, না রসে ভিজানো যে পিঠাগুলো হয় দুধ দিয়ে চিতই পিঠা সেগুলো খাবেন। তো উনি এক একটার কিন্তু এক এক ধরনের প্রাইস বলতেছিল। এছাড়াও ওনার কাছে কিন্তু অনেক ধরনের খই, খই দিয়ে যে পাক দিয়ে মোয়াগুলো তৈরি হয় সেগুলো বিক্রি করে এবং বিভিন্ন জিনিসই কিন্তু উনি বিক্রি করে। দেখেন গুড়গুলো। তো এখানে উনি প্রাইসগুলো আর কি বলতেছিল। তো অনেক ক্রেতাই কিন্তু ওনার কাছে ছিল দোকানে আমরা যখন ছিলাম। তো আমি এখান থেকে বেশ কিছু কেক কিন্তু নিয়ে এসেছিলাম আজকে তো পিঠা বানাবোর জন্য।
নিলে নিয়ে
মূলত আমি যে শীতের পাটিসাপটা পিঠা এবং যে রসে ভিজানো যে দুধে যে পিঠাগুলো হয় সেই পিঠা করার জন্য আর কি এনেছিলাম। পাশে উনি আবার কিছু কিন্তু চিপস আইটেমও বিক্রি করতেছে। তো সবাইকে অনুরোধ করব আমার এই নিউ চ্যানেলটা সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
ওই দিন কেন উঠাইছি না এইভাবেই।
আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্টস করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। দেখেন এক একটা কিন্তু এক এক ধরনের কালার ছিল আর অনেক গুড় ছিল। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
না, এটাই হইব।